मौला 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 मेरा मुर्शिद अली मौला, मेरा मुर्शिद अली मौला।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিনের মতো আজও আবার আমরা তিনজনে এসে উপস্থিত হয়েছি আপনাদের নিকটে কিছু আমল নিয়ে। ইনশাআল্লাহ তাআলা বেশি আপনাদের সম্মুখে ভূমিকা স্বরূপ কিছু বলবো না, খুব অল্প সময়ের মধ্যে আমরা আমলটার কথা, আমলের দিকে চলে যাই ইনশাআল্লাহ। তো আজকে উপস্থিত হয়েছি, আমরা প্রত্যেকেই কম বেশি মানুষদেরকে দেখতে পাই যে তারা চোখের সমস্যায় ভুগতে থাকে। পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে বানিয়েছেন, মানুষ তৈরি করেছেন, প্রত্যেকের কিন্তু ভালো মন্দ সমস্ত দিক দিয়েই বানিয়েছেন। তাই আমরা যখন এবং আমরা আমাদের শরীরের যে সমস্ত রোগ হয়, এই রোগের জন্য আমরা ডাক্তারের কাছে যাই। কিন্তু সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ যখন রোগ হতো, অসুস্থ হতেন, তেনারা আগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতেন। তো আজকে আমরা ডাক্তারের কাছে গিয়ে ফেল হয়ে যাই, অথচ দেখা যায় অনেক সময় রোগ সারানো যায় না। তো আজকে আমি বলতে চাই, আমি আজকে যে আমলটা নিয়ে এসেছি সেই আমলটা হচ্ছে যে আমাদের চোখের প্রবলেম অনেকের হয়ে থাকে। এই চোখের জন্য আমরা অনেক রকম ড্রপ লাগাই, চশমা লাগাই, কিন্তু তারপরেও দেখা যায় ঠিকভাবে দেখতে পারে না। কিন্তু আল্লাহর প্রতি বিশ্বাস রেখে, রাসূলের প্রতি বিশ্বাস করে আপনি আমি যদি রুহানি চিকিৎসার দিকে একটু চলে যাই, ইনশাআল্লাহ তাআলা আমাদের চোখ ভালো থাকবে। রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি চোখের সমস্যায় ভোগে আর সে যদি এই আমলটা করে, তো আল্লাহ রব্বুল আলামিন তার চোখের সমস্ত রকমের রোগ থেকে তাকে মুক্তি দান করবেন। চোখ লাল হয়ে গিয়েছে অথবা চোখ খচখচ করছে, আপনি ওষুধ লাগিয়েও সারছে না, কিন্তু আপনি কন্টিনিউ এই আমলটা করতে থাকুন, ইনশাআল্লাহ দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় আপনার চোখটা ভালো হয়ে গিয়েছে। তো আমলটা কি, আমি গত কালকের যে ভিডিওটা আপনাদেরকে পোস্ট করেছিলাম, সে ভিডিওতে আমরা জানিয়েছি, বলেছিলাম ওজুর পরে একটি ছোট্ট আমলের কথা। আর আজকেরও বলবো সেই ওজুর পরে একটি আমলের কথা। সে আমলটা কি?
আমলটা হচ্ছে, যখন আমরা ওযু করে নেব, তো রাসূলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা আসমানের দিকে তাকিয়ে, আসমানের দিকে তাকিয়ে সূরা কদরকে একবার পাঠ করে নাও ইনশাআল্লাহ তাআলা। এইভাবে যদি আমরা সবসময় পাঠ করতে থাকি সূরা কদর, অর্থাৎ ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই সূরাটা যদি আমরা সবসময় পাঠ করতে থাকি, প্রতিদিন পড়ি, তো আমাদের চোখের জ্যোতি কখনো কমবে না। কারণ এই জন্য আমি আপনাকে বলছি, কখনো কমবে না। আপনি যদি বিশ্বাসের সঙ্গে পড়েন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলে গিয়েছেন, সেই কথা একেবারে এদিক ওদিক হওয়ার কোনো জায়গা নেই। আসমান জমিন এদিক ওদিক হয়ে যেতে পারে, আসমান জমিন তুলার মতো হাওয়ার মতো উড়ে চলে যেতে পারে, এটা সম্ভব। কিন্তু রসুলে পাক আমার মুখ দিয়ে যে কথাটা বলেছেন, এটা থেকে একটু এদিক ওদিক হবে না। নবী আমার যা বলেছেন তাই হয়। আর এটাই হচ্ছে রসুলে পাকের মুজিজা, রসুল যেটা বলেছেন সেটাই হয়। তাই আমরা ইনশাআল্লাহ আমরা আগামী দিনেতে, এই আগামীতে ইনশাআল্লাহ উজুর পরেতে এই আমলটা করার চেষ্টা করব। আরও একটি কথা বলি, যেহেতু সূরা কদরের ব্যাপার এসছে, আমরা জিহাদের ময়দানে গিয়ে যুদ্ধ, ইসলামের জন্য যুদ্ধের ময়দানে গিয়ে আমরা শহীদ হতে পারি না, কিন্তু আমরা উম্মতে মুহাম্মাদি, আমাদের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অফার দিয়েছেন যে শেষ জামানার উম্মতের জন্য বা আমাদের জন্য অনেকটি অফার আছে। আমরা সেই সময় ছিলাম না, বদরের যুদ্ধতে আমরা যেতে পারি না, খন্দকের যুদ্ধে আমরা যেতে পারি না, কারবালাতে আমরা যেতে পারি না, কিন্তু যেতে পারি না বলে আমরা কি শহীদের এমন কোনো কাজ, রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যদি এই কাজটা করো তাহলে তোমাদেরকে শুহাদায়ে কেরামদের মানে শহীদগণের সঙ্গে উঠানো হবে। সেটা কি? সেটা আপনি ওযু করার পরে যদি এই সূরা কদরটাকে একবার পড়েছেন, তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একবার পাঠ করবে তাকে সিদ্দিকিনদের সঙ্গে তোলা হবে।
আহা, সুবহানাল্লাহ।
হ্যাঁ, এবং যে দুবার পাঠ করবে, দ্বিতীয়বার বা দুইবার যে পাঠ করবে তাকে শুহাদায়ে কেরাম, মানে যারা শহীদ হয়েছেন ওই শহীদদের সঙ্গে তাকে উঠানো হবে। সুবহানাল্লাহ, একটা সুন্দর আমল। এবং নবী পাক বলছেন, হাদিস শরীফের মধ্যে আছে যে তিনবার যে ব্যক্তিটা এই সূরা কদর পাঠ করবে ওই ব্যক্তিটাকে উঠানো হবে আম্বিয়া ইকরামদের জামাতের সঙ্গে, আম্বিয়া ইকরামদের দলের সঙ্গে তাকে উঠানো হবে। কত সুন্দর একটা আমল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন এই আমল করার তৌফিক দান করেন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।